কি এত বড় কথা? আমি যে খাই তোর কইল কাটা হালা মাতাল ঘরে মাতাল। আমি খাইলাম শেরপুরের বড় মাতাল, আমার কোনো মাতাল আছে রে?
ও ভাই, আপনি ঠিকই কইছেন, আপনার চাই বড় মাতাল নাই। তো দিনে কতখানি করে খান?
কি এত বড় কথা? আমি যে খাই তোর কইল কাটা হালা মাতাল ঘরে মাতাল।
এই তুই মাতাল করছ রে, আজকে কিন্তু তোর মাতলামি মুতলামি ছুড়ে দিমু।
কি দুই দিনে সারা এতে মাতলামি ছুড়েবি? কত দুনাই ছুড়াইলো মাগার কেটে খাইতে পারলো না।
হালার মাতাল তাতাল আয় শেরপুরে ভইরে গেছে গা।
ওই কই যাস? শেরপুরের মাতাল দেখে বই পাইলি? বাইক না।
কি মামু, তোমার তো বাপ সাপ বালা ঠেকতাছে না দেখি।
কে বাইক নে, কি হইছে?
এই যে মামা, তোমার শরীর তো খালি ঢুকতাছে, তোমার ভেরাম টেরাম হইছে নাকি?
না বাইক না, বেড়াম বেড়াম আমাকে আমার শরীর না নড়লে আমার নিশ্চয় হয় না।
মামা, তোমার একটা কথা কই।
একটা কেমন, তুই 100 কথা ক।
মামা, আপনি সত্যি একটা মাতাল।
হ বাইক না, আমি যে শেরপুরের মাতাল, আমার কেউ চিনলই না।